একটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কোনো না কোনোভাবে টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত, কিন্তু আমরা জানিই না কিভাবে টাকা ম্যানেজ করতে হয়।
তাই আপনাদের জন্য নিয়ে এসেছি দ্য মাস্টারি অব মানি ম্যানেজমেন্ট বইটি। বইটি আপনাকে শিখাবে কিভাবে আপনার কষ্টের উপার্জিত অর্থ সঠিকভাবে ব্যবহার করবেন, সঞ্চয় কিভাবে করবেন, কিভাবে ঋণ মুক্ত হবেন, আপনার মাসিক বাজেটের মধ্যে কিভাবে সংসার চালাবেন ইত্যাদি। কিভাবে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত আপনার আর্থিক ভূমিকা পালন করবেন।
তাই আর দেরি কেন? এখনই বইটি Order করুন। Order করতে ইনবক্সে নক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সবাই স্বপ্ন দেখি, একটা সুন্দর জীবনের স্বপ্ন, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন, অর্থনৈতিক স্বাধীনতার স্বপ্ন।
কিন্তু এই স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? সঠিক অর্থ ব্যবস্থাপনার অভাব।
আমাদের মা দাদিরা যারা সীমিত সম্পদ দিয়েও পরিবারকে আগলে রাখতেন শাড়ির আঁচলে টাকা বেঁধে, তারা হয়তো আধুনিক শিক্ষার স্মার্টনেসে পিছিয়ে ছিলেন, কিন্তু তাদের সঞ্চয়ের অভ্যাস আমাদের শিখিয়ে গেছে এক অমূল্য প্রজ্ঞা।
সেই প্রজ্ঞা আর আধুনিক জ্ঞানের মেলবন্ধন ঘটাতেই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি মোহাম্মদ লোকমান হাকিম, একজন শিক্ষক, একজন অনুসন্ধানী মন নিয়ে জীবনের পথে চলা একজন মানুষ। গ্রামের সবুজ ধানক্ষেত থেকে শুরু করে আমার এই পথ চলা, যার প্রতিটি ধাপে ছিল শিক্ষার্থীদের মধ্যে বিশ্ব মানি ম্যানেজমেন্ট নিয়ে একটা মাস্টারমাইন্ড তৈরি করার ঐকান্তিক ইচ্ছা। কর্পোরেট জগৎ থেকে শিক্ষকতার পেশায় এসে আমি অনুভব করেছি, প্রচলিত অর্থনৈতিক নীতির পাশাপাশি ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি বিশ্লেষণমূলক আলোচনার প্রয়োজন। ডক্টর ইউনূসের প্রতিটি খাতে মানি ম্যানেজমেন্টের ধারণা যেমন দেশকে অর্থনৈতিক স্থিতিশীলতা এনেছে, তেমনি ব্যক্তিগত জীবনেও এর গভীর প্রভাব রয়েছে। আমার দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা এবং অর্থনীতির ওপর নিরন্তর গবেষণার ফলস্বরূপ দ্য মাস্টারি অব মানি ম্যানেজমেন্ট বইটি রচিত হয়েছে। এই বই শুধু আপনাকে অর্থ সঞ্চয় বা ব্যয়ের কৌশল শেখাবে না, এটি আপনাকে ইসলামিক আর্থিক নীতির সাথে আধুনিক বিশ্ব অর্থনীতির একটি সামগ্রিক এবং ভারসাম্যপূর্ণ ধারণা দেবে। আপনি কি আপনার আর্থিক জীবনকে নতুন দিগন্তে নিয়ে যেতে চান?
আপনি কি আপনার পরিবার ও সমাজে ইতিবাচক অর্থনৈতিক প্রভাব ফেলতে চান? তাহলে এই বইটি আপনার জন্যই। এটি শুধু একটি বই নয়, এটি একটি দিক নির্দেশিকা। আপনার অর্থনৈতিক জীবনে শৃঙ্খলা এবং সাফল্যের পথে এক উজ্জ্বল আলোকবর্তিকা।
The mastery of money management আপনার আর্থিক ভবিষ্যৎ গড়তে এখনই সংগ্রহ করুন। আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ হোক এই বইটি।